যখন তুমি কোনো কারণ ছাড়াই আনন্দ অনুভব করো, তখন এটা বিশ্বাস করবে যে কেউ না কেউ কোথাও না কোথাও তোমার জন্য দোয়া করছে। চাকচিক্য মানেই সুখী জীবন নয়, প্রকৃত সুখ থাকে তো মনে। মনে সুখ থাকলে সব কিছুই ভালো লাগে, আর মনে সুখ না থাকলে সব কিছুই বিষাদ লাগে। অর্থলোভী মেয়েদের থেকেও ভালোবাসালোভী মেয়েরা মারাত্মক। অর্থলোভীদের মন অর্থ দিয়ে খুশি করতে পারলেও ভালোবাসালোভী মেয়েদের সবসময় আরও ভালোবাসা চাই বলতেই থাকবে। ওদের কম ভালোবাসা কখনো পোষায় না। ভালোবাসা ভাঙলে কেউ ঘুরে দাঁড়াতে পারে না তা নয়, ঘুরে দাঁড়াতে গেলে যে দমটা লাগে সে দমটা সবার থাকে না। শেয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ জীবনসঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। স্বামী স্ত্রীর অমিল, তবে একটি কাজ করুন, তা হলো একজন যখন কথা বলবে তখন অন্যজন কথা বলবেন না। শুধু এই একটি কাজই পারে সংসারে শান্তি আনতে। তোমার সাথে আমার শরীরের যে দূরত্ব, তা পৃথিবীর মানুষ নাম দিয়েছে বিচ্ছেদ। তোমার সাথে আমার মনের যে অন্তমিল, আমি তার নাম দিয়েছি ভালোবাসা। তোমার জন্য আমার যে এক জন্মের মায়া, তুমি চাইলেই তার নাম দিতে পারো আত্মহনন। কারণ নিজের মধ্যে বাস করেও যে মানুষটা এক সেকেন্ডের জন্য নিজের হতে পারে না, তাকে তুমি চাইলেই তা আত্মহত্যা নামকরণ করতে পারো। সমুদ্রের অথৈ জলে একটি শিশুর জুতো হারিয়ে গেল। জুতো হারানোর কষ্টে সে সমুদ্র পাড়ে লিখে রাখল, এই সমুদ্রটি চোর। কিছু দূরে একজন জেলে মাছ শিকার করছিল। সে বেশ কিছু মাছ শিকার করে আনন্দে আটখানা হয়ে যাওয়ার কালে সমুদ্র পাড়ে লিখে রাখল, এই সাগর খুবই দয়ালু। এ সমুদ্রেরই উত্তাল ঢেউয়ে একজন টকবগে যুবকের মৃত্যু ঘটল। সন্তানহারা মা ব্যথায় কারণ হয়ে সমুদ্র পাড়ে লিখে রাখল, এই সমুদ্রটি খুনি। আবার এ সমুদ্র থেকেই একজন বৃদ্ধ ব্যক্তি কিছু মুক্তা কুড়িয়ে পেল। খুশিতে সে সমুদ্র পাড়ে লিখে রাখল, এই সাগরটি কতই না দানশীল। একটু পর সমুদ্র থেকে ভয়ানক গর্জন করে দৈত্যের মতো ধেয়ে আসলো কতগুলো ঢেউ। সমুদ্র পাড়ে যা কিছু লেখা ছিল সব ধুয়ে মুছে নিয়ে চলে গেল। এরপর সমুদ্র খুবই শান্ত কণ্ঠে বলল, তুমি অন্যের কথায় কান দিও না, যদি সমুদ্রের মতো বিশাল হতে চাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।